আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাত। দোয়া কবুলের সময় ও স্থান। লাইলাতুল কদর দোয়া কবুলের অন্যতম সময়। আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে এক হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের জন্য লাইলাতুল কদরকে খুঁজতে বলতেন এবং নিজে লাইলাতুল কদরে সিজদা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাইলাতুল কদরে নিম্নোক্ত দোয়াটি পড়তে বলতেন: আল্লাহুম্মা ইন্নাকা আফুউ তুহিব্বুল আফুয়া ফাআফু আন্না। হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল এবং ক্ষমাকে ভালোবাসেন, কাজেই আমাকে ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরে ইবাদত করতেন এবং স্ত্রী ও পরিবারকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরাফার মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোয়ারির পিছনে ছিলাম। তিনি সেখানে দুহাত তুলে দোয়া করলেন। অন্যত্র বর্ণিত আছে, আল্লাহ তাআলা আরাফার দিন মানুষকে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্ত করেন এবং ফেরেশতাগণের সামনে গৌরব করে বলেন, এ সকল মানুষ আরাফার মাঠে কি চায়? অর্থাৎ যা চায় তাই প্রদান করা হবে। সাফা মারওয়া পাহাড়ের উপর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপর উঠে তিনবার বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ব্যতীত কোনো হক মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তার হাতে, প্রশংসা একমাত্র তার। তিনি জীবন দান করেন এবং তিনি মরণ দান করেন, তিনি সকল ক্ষমতার অধিকারী। অতঃপর আল্লাহু আকবার বললেন ও আলহামদুলিল্লাহ বললেন এবং তার শক্তি সামর্থ্য অনুপাতে দোয়া করলেন। অনুরূপ মারওয়া পাহাড়ে উঠে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তারপর সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বললেন। অতঃপর আল্লাহর ইচ্ছা অনুযায়ী দোয়া করলেন। বায়তুল্লাহ বা কাবাঘরকে দেখে দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করে হাজারে আসওয়াদ বা কালো পাথরের পাশে এসে পাথরটিকে চুম্বন করলেন, বায়তুল্লাহ তাওয়াফ করলেন এবং সাফা পাহাড়ে উঠে বায়তুল্লাহর দিকে মুখ করে হাত তুলে দোয়া, জিকির ও প্রার্থনা করতে লাগলেন। সিয়াম অবস্থায় দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের দোয়া ফেরত দেওয়া হয় না। তন্মধ্যে একজন হচ্ছে সিয়াম পালনকারী, যতক্ষণ পর্যন্ত না সে ইফতার করে।
জুমার দিনে দোয়া। আবু লুবাবা ইবনু আব্দুল মুনজের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি সময় আছে, সে সময়ে বান্দা কিছু চাইলে আল্লাহ তাকে তা প্রদান করেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় আমরা আল্লাহর কিতাবে জুমার দিনে এমন একটি সময় পাই যে সময়ে বান্দা সালাত আদায় করে প্রার্থনা করলে আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে দোয়া কবুলের চূড়ান্ত সময় হচ্ছে ইমাম সাহেবের মিম্বরে বসা হতে সালাত শেষ হওয়া পর্যন্ত। অন্য বর্ণনায় আছে আসর হতে সূর্যাস্ত পর্যন্ত। হজ পালনকালে পাথর নিক্ষেপের পর দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দুদিন পাথর নিক্ষেপের পর দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন এবং অনুনয় বিনয় করে দোয়া করতেন। অন্য বর্ণনায় রয়েছে তিনি পশ্চিমমুখী হয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে হাত উঠিয়ে প্রার্থনা করতেন। রাতে দোয়া। মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অজু করে দোয়া পড়ে, রাতে শয্যা গ্রহণ করে, তারপর শেষ রাতে উঠে সে আল্লাহর নিকট যা চায় আল্লাহ তাকে তা প্রদান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক রাতের দুই তৃতীয়াংশের পর প্রথম আকাশে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যে আমার নিকট চাইবে আমি তাকে দান করব, যে আমার নিকট ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে নিশ্চয় রাতে একটি সময় রয়েছে যে সময় কোনো মুসলমান ইহকাল ও পরকালের কিছু চাইলে আল্লাহ তাকে তা প্রদান করেন এবং এটা প্রতি রাতে হয়ে থাকে। সালাতের শেষে দোয়া। প্রকাশ থাকে যে সালাতের শেষ বলতে সালামের আগেও পরের সময়কে বোঝানো হয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কোন সময় দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ রাতে এবং ফরজ সালাতের পরে। উল্লেখ্য যে ফরজ সালাতের পর দোয়া কবুল হয় অর্থ হাত তুলে দোয়া নয়, বরং সালামের পর যে সকল দোয়া পাঠের কথা সহিহ হাদিস সমূহে এসেছে সেগুলি পাঠ করা। আজান ও ইকামতের মাঝের দোয়া, আজান চলাকালীন ও আজানের পরে দোয়া। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান এবং ইকামতের মাঝের দোয়া ফেরত দেয়া হয় না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুয়াজ্জিনদের মর্যাদা যে আমাদের চেয়ে বেশি হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাই বলো, মুয়াজ্জিনও যা বলে। তারপর আজান শেষে চাও, যা চাইবে প্রদান করা হবে। অন্য বর্ণনায় রয়েছে, মুয়াজ্জিনের সাথে সাথে আজানের শব্দবলী যে বলবে সে জান্নাতে যাবে।
অপর এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি আজান শুনে বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অদিতু বিল্লাহি রব্বা ওয়া বি মুহাম্মাদির রসুলাউ অবিল ইসলামি দিন। আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহকে রব হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে এবং ইসলামকে দিন হিসেবে মেনে নিয়েছি। তাহলে তার পাপসমূহ ক্ষমা করা হবে। সেজদার সময় দোয়া। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সেজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। অন্য বর্ণনায় রয়েছে, মানুষ সেজদা অবস্থায় তার প্রতিপালকের সবচেয়ে বেশি নিকটবর্তী হয়, অতএব তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করো। তবে সেজদায় কুরআনের আয়াত দ্বারা দোয়া করা যাবে না। সালাতের মধ্যে তাশাহুদের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাশাহুদের পর যার যা ইচ্ছে দোয়া করবে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সালাতের শেষ বৈঠকে সালাম ফেরানোর পূর্বে যে কোনো ধরনের দোয়া করা যায়, চাই তা কুরআনের আয়াত হোক অথবা হাদিসে বর্ণিত দোয়া হোক। কারো অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। তিন শ্রেণীর লোকের দোয়া কবুল হওয়া অবশ্যম্ভাবী: পিতামাতার দোয়া, মুসাফিরের দোয়া, মাজলুমের দোয়া। অন্য বর্ণনায় রয়েছে, তিন শ্রেণীর লোকের দোয়া ফেরত দেয়া হয় না। আল্লাহকে বেশি বেশি স্মরণকারীর দোয়া, মাজলুমের দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। অন্য বর্ণনায় রয়েছে, তিন শ্রেণীর দোয়া রয়েছে যা ফেরত দেয়া হয় না: পিতামাতার দোয়া, সিয়াম পালনকারীর দোয়া, মুসাফিরের দোয়া।